আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে আমি কথা বলবো রাশিয়াতে নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন বা সেলফ অ্যাপ্লাই রাশিয়াতে সম্ভব কিনা। সো ভিডিওটা দেখার আগে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ভিডিও আপনি পেতে পারেন। রাশিয়া থেকে কোনো এজেন্সি বা রাশিয়াতে থাকা বড় ভাই বা ইউটিউবার বা ফেসবুক গ্রুপ থেকে অ্যাডমিন অথবা অন্য কারোর মাধ্যম ছাড়া আপনি রাশিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন কিনা Preparatory Course. খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আমরা সবাই চাই কম টাকায় রাশিয়া আসতে। এটা শুধুমাত্র সম্ভব যদি আপনি সেলফ অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ আপনি নিজে রাশিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। সো এক্ষেত্রে দুইটা ওয়ে আছে রাশিয়াতে অ্যাপ্লাই করার। প্রথমত হলো স্কলারশিপে রাশিয়া আসা। স্কলারশিপে রাশিয়াতে আসতে হলে আপনাকে বাংলাদেশে যে রাশিয়ান হাউস আছে সেই হাউসে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো রাশিয়ান হাউজের অ্যাপ্লাই আপনার লোকেশন খোঁজার জন্য আপনি গুগলে Russian house in Bangladesh লিখে সার্চ দিলে ওদের হাউজের এই যে অ্যাড্রেস এটা আপনি পেয়ে যাবেন এবং তাদের সাথে আপনি যোগাযোগ করলে ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন স্কলারশিপে। সো সেকেন্ড হচ্ছে সেলফ ফান্ডে রাশিয়া আসা স্টুডেন্ট বিষয়। তো সেলফ ফান্ডে রাশিয়া আসার ক্ষেত্রে আপনি কিভাবে নিজে অ্যাপ্লাই করতে পারেন? সো এই ক্ষেত্রে আপনি আপনার চাহিদা সম্পন্ন যেই সিটিগুলো আছে, বিশেষ করে মস্কো, সেন্ট পিটারবার্গ, কাজান, এই সিটিগুলোর ইউনিভার্সিটিতে আপনি কোন ইউনিভার্সিটিতে যেতে চান সেই ইউনিভার্সিটির নাম গুগলে সার্চ করে আপনি তাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারেন।
15 8টা।
এক্ষেত্রে আপনার মেইলের রিপ্লাই আসার জন্য আপনাকে কমপক্ষে 1 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে রাশিয়াতে নিজে অ্যাপ্লাই করে আসা, এটা মানে সব ইউনিভার্সিটি এই অ্যাপ্লাইটা নিচ্ছে না। হাতে গোনা 4 থেকে 5টা ইউনিভার্সিটি মূলত এই ধরনের সেলফ অ্যাপ্লাই নিয়ে থাকে। সো আমি আমার ডেসক্রিপশনে কিছু ইউনিভার্সিটির নাম অ্যাড করে দেব, আপনারা ইউনিভার্সিটিগুলোতে আপনি সেলফ অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্য যেসব ইউনিভার্সিটিগুলো রিপ্রেজেন্টেটিভদের মাধ্যমে মূলত অ্যাপ্লাই নিয়ে থাকে সেগুলোতে তুলনামূলক আপনাকে একটু বেশি টাকায় আসতে হবে। তবে হ্যাঁ, সিটি অনুযায়ী আপনার টাকা কম বেশি অবশ্যই হবে। অনেক সিটিতে আপনার টিউশন ফি বেশি এবং অনেক সিটিতে টিউশন ফি কম। তো সেক্ষেত্রে আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে, সেলফ অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনি কোন সিটিতে যাচ্ছেন সিটি অনুযায়ী টিউশন ফি ডিমান্ড করবে।
Можно, пожалуйста, в армии.
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।